আমি মেট্রো রেলের টিকিট কেটে রেলে ওঠার উদ্দেশ্যে স্টেশনের উপরে প্রবেশ করলাম। একটা মেট্রো রেল আসছে, এটা যাচ্ছে মূলত মতিঝিলে। আমি যাব উত্তরা, আমারটা ঠিক অপোজিটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আপনার জি, আপনি কি নিয়মিত আসা যাওয়া করেন?
ভালো আছেন? জি ভাই।
আপনি নিয়মিত মেট্রো রেলে ওঠেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়মিত।
আমি প্রথম যেহেতু আজকে ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাই আমাকে হেল্প করলো কীভাবে টিকিট কাটবো, কীভাবে উপরে উঠবো। আজকে একবার যাওয়ার পর অবশ্যই এটা ঠিক হয়ে যাবে।
Welcome, welcome.
এই যে এইটা হচ্ছে আগারগাঁও স্টেশন, আপনারা দেখেন। একসময় চলতে চলতে আমরা অভ্যস্ত হয়ে যাব। কিছুক্ষণের ভিতর ট্রেন আসবে, আসলে আমরা প্রবেশ করব ট্রেনে। ভাই সাধারণত কতক্ষণ লাগে আসতে একটা ট্রেন?
আপনার এখানে যাতে সর্বোচ্চ বিশ মিনিট লাগতে পারে।
না না আসতে একটা
ওই ওইখানে এই এই যে এই বোর্ডটাতে দেওয়া আছে, দেখেন তিন মিনিট লাগবে।
আচ্ছা এখানে এই যে উত্তরা, হ্যাঁ হ্যাঁ তিন মিনিট।
দেখছেন বোর্ডে লেখা
এই যে কোচ নাম্বার ছয় আসবে, তাই তো বিষয়টা, তাই না?
ছয় কোচের ট্রেন আর হচ্ছে তিন মিনিট সময় লাগে।
তিন মিনিট সময়। উত্তরা, উত্তর, ওই যে মতিঝিল আসছে ছয় নাম্বার কোচ। আমরা দুই মিনিট অপেক্ষা করবো, দুই মিনিট পরে আসবে উত্তরার কোচ। মানে প্রত্যেকটা ট্রেনকে কিন্তু এক একটা কোচ বলা হয়। হ্যাঁ, আধুনিক নগরায়নের নগর ব্যবস্থায় মেট্রো রেলের মেট্রো রেলের চাহিদা বা উপযোগিতা সময়ের সাথে সাথে বাড়ছে। মানুষ আধুনিক হচ্ছে, মানুষের আধুনিক যোগাযোগ ব্যবস্থার চাহিদা বাড়ছে। যোগাযোগের ঢাকা শহরের যে অত্যন্ত জ্যামজট, সেখানে মেট্রো রেল মূলত আশীর্বাদ হয়ে আসছে। আমি উত্তর একটা সরকারি অফিসে যাব। অফিস হচ্ছে সাড়ে তিনটে পর্যন্ত, এখন বাজে প্রায় তিনটে। আমি কোনো অবস্থায় বাসে গেলে এই অফিসে কাজ করতে পারবো না বিধায় মেট্রো রেলে ওঠার সিদ্ধান্ত নিলাম। আশা করি আমি সময় মতো অফিসে পৌঁছে যেতে পারবো। এক মিনিট বাকি আছে মেট্রো রেল এসে পৌঁছানোর। মূলত এইখান দিয়ে আমরা প্রবেশ করব। এই হচ্ছে রেলটা এদিকে। আর হ্যাঁ যাচ্ছে ওদিকে, উপরে উপরে বিদ্যুৎ না, উপরে উঠে।
এখানে ওই এই এইগুলোতে ধরা নিষেধ।
আচ্ছা আচ্ছা, না ওই ওই তারটা কিসের তার মূলত? ওটা কি বিদ্যুৎ সার্জ হয় নাকি? যে মেট্রো রেলের উপরে যে তারটা থাকে, এই তারটার সাথে টাচ করে করে মূলত ট্রেনটা আসে।
আমি আসলে বলতে পারবো না, এটা সার্চ করছি না।
এক মিনিট সময়। যাত্রীরা দাঁড়িয়ে আছে, যারা বিভিন্ন জায়গায় যাবে, কেউ সেলফি তুলছে। অনেকেই নতুন এখানে হতে পারে, যেমন আমি একজন। আমি মেট্রো রেল দিয়ে কোথাও যাওয়ার প্রয়োজন হয়নি বিধায় মেট্রো রেলে ওঠা হয়নি, আজকে প্রয়োজন হলো তাই। ভাই, মেট্রো রেল কতদিন চালু হয়েছে?
দুই হাজার বাইশ সালের আঠাইশ ডিসেম্বর মনে হয় চালু হয়েছে।
দুই হাজার বাইশ সালের আঠাশে ডিসেম্বর। আমরা অপেক্ষা করছি রেলের জন্য। সময় ফুরিয়ে যাচ্ছে, এক মিনিট মাত্র। আমরা যে ট্রেনটার জন্য অপেক্ষা করছি ট্রেনটা হয়তো এসে যাবে। সিকিউরিটি গার্ডের পর্যাপ্ত ব্যবস্থা আছে, লিফট কয়েকটা, এই একটা লিফট পিছনে, ওইটার পিছনে কি আরও লিফট আছে ভাই? ওইদিকে ওইদিকে ও নেমে যেতে হয় কি একদিক দিয়ে নামবে একদিক দিয়ে উঠবে?
না ভাই, এটা চারটা গেট আছে টোটাল।
ওদিকেও তো গেট আছে। হ্যাঁ, ট্রেনটা তো আসবে এদিক দিয়ে।
প্ল্যাটফর্মে ওঠার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওঠা নামা,
প্ল্যাটফর্মে উঠতে হচ্ছে আপনার টোটাল দুইটা ওয়ে আছে। আচ্ছা, ওঠার জন্য দুইটা ওয়ে আছে, নামার জন্য দুইটা ওয়ে আছে।
মানে এই সাইডে একটা আছে, ওই সাইডে। হ্যাঁ, আবার ট্রেনটা এখন আসবে কি এদিক দিয়ে?
কেউ এখান দিয়েও নামতে পারবে, এখান দিয়েও নামতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমাদের যে ট্রেনটা আসছে এটা কি এদিক দিয়ে আসবে?
না, আমরা যাবো ওইদিকে, ট্রেন আসছে এইদিকে।
ও, ট্রেন এদিকে আসছে। আচ্ছা আচ্ছা, thank you. এদিকে ট্রেনটা আসবে এদিক দিয়ে। এটা কি ভাই এই তীর বরাবর দাঁড়াতে হয়? এই যে ট্রেন চল, ভাই আপনি কি আমার সাথে থাকবেন? ট্রেন চলে আসছে, যাত্রীতে গাদাগাদি দেখতে পাচ্ছেন, তবু মানুষ স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারছে যে আমরা একটু দ্রুত চলাফেরা করতে পারছি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আমরা উঠব মেট্রো রেলে।